Hello student, welcome to my channel R S teaching tutorial. এর আগের ক্লাসে আমরা এক দাগের এবং দু দাগের অঙ্কগুলো করেছিলাম। আজকে আমরা তিন দাগের থেকে শুরু করব। তিন দাগের অঙ্কে কি বলেছে দেখো, স্কুলে শটপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য সাত সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে হিসাব করে লিখি। দেখো এখানে স্কুলে যে শটপাট খেলা হয় অর্থাৎ লোহার বলটা, সেই লোহার বলটার ব্যাসের দৈর্ঘ্য দেওয়া রয়েছে কত? সাত সেমি। যদি ব্যাসের দৈর্ঘ্য সাত হয় তাহলে আমরা জানি ব্যাসার্ধ তার হাফ হবে, অর্ধেক হবে। তাহলে ব্যাসার্ধ কত হবে আমরা বের করতে পারবো। আর এখানে চেয়েছে বলটিতে কত ঘন সেমি লোহা রয়েছে, তাহলে সেই বলটির কি চেয়েছে? আয়তন, অর্থাৎ লোহা কতটুকু রয়েছে সেটাই কি সেই বলটার আয়তন, যতটুকু লোহা রয়েছে। তাহলে গোলকের আয়তনের ফর্মুলা কি? Four by three pi r cube. চলো অঙ্কটা করা যাক। গোলক গোলকের বা বলটির ব্যাস আমরা জানি, বলটির ব্যাস কত সেমি? সাত সেমি। সুতরাং ব্যাসার্ধ আমরা বের করতে পারবো, কি হবে? তার হাফ হবে। সুতরাং ব্যাসার্ধ আর is equals to কত হবে? সাত বাই টু, কারণ ব্যাস সাত, তার অর্ধেক কি হয়? ব্যাসার্ধ হয়, তার জন্য দু দিয়ে ভাগ করলাম, অর্থাৎ সেভেন বাই টু ব্যাসার্ধ হলো। এবার আমরা কি, সুতরাং তাহলে বলটির আয়তন কত হবে? বলটির বলটির আয়তন, আয়তনের ফর্মুলা কি? Four by three pi r cube, এত ঘন সেমি। এটা হলো গোলকের আয়তন বের করার সূত্র, ঠিক আছে? সূত্রগুলো সব তোমাদের আয়ত্তে রাখতে লাগবে। তো four by three pi r cube এটা কিসের ফর্মুলা? বলটির আয়তন। আর বলটির যা আয়তন সে সেই পরিমাণ লোহাই সেই বলটিতে রয়েছে। তো ফোর বাই থ্রি পাইয়ের মান আমরা জানি, পাইয়ের মান কত? বাইশ বাই সাত আর কিউব, অর্থাৎ ব্যাসার্ধের কিউব, তাহলে সেভেন বাই টু তার কিউব।
ফোর বাই থ্রি, পায়ের মান বাইশ বাই সাত যা আছে লিখলাম। এবার দেখো, যখন আমরা কোনো কিছুর স্কোয়ার করি বা কিউব করি তাহলে সেটা কি, অর্থাৎ সেই জিনিসটাই বা সেই ডিজিটটাই তিনবার গুণ থাকে। ধরো দুইয়ের স্কোয়ার চার, অর্থাৎ দুই গুণ দুই। তো এখানে সেভেন বাই টু এর কিউব রয়েছে, অর্থাৎ এটাকেই আমরা কতবার লিখব? তিনবার লিখব। যদি স্কোয়ার থাকতো তাহলে আমরা কি করতাম? দুবার লিখতাম, তাই না? তো এবার দেখো, সাত দিয়ে সাতকে কাটতে পারি, কেটে দিলাম। এই দুই দিয়ে এই চারকে কাটি, দুই দিয়ে চারকে কাটলে দুই হবে। এই দুই আর এক নিচের একটা দুই কেটে দিলাম। এই দুইটা দিয়ে বাইশকে কাটলে কত হবে? এগারো। তাহলে নিচে আমাদের কি রয়েছে? তিন, ওপরে রয়েছে আমাদের এগারো, সাত গুণ সাত। এবার এগারো সাত আর সাত গুণ করলে কত হয়? পাঁচশো উনচল্লিশ। তাকে তিন দিয়ে ভাগ করব। এই পাঁচশো উনচল্লিশকে তিন দিয়ে ভাগ করি, চলো। দেখো, তিন অক্ষে তিন, নয় নামবে তিন, পাঁচের থেকে তিন গেলে দুই, তিন সাতটা কত হয়? একুশ। এখানে নয় নামবে, এখানে দুই নামবে, তাই না? তিন নং কত হবে? সাতাশ। এখানে নয় থেকে সাত বিয়োগ করলে দুই, অর্থাৎ দুই পূর্ণ তিন। তো আমাদের এটা আমাদের অ্যান্সার চলে আসলো ওয়ান সেভেন নাইন দুই বাই তিন, এত ঘন সেমি, এত ঘন সেমি। সুতরাং বলটিতে লোহার পরিমাণ কত হবে? বলটিতে লোহার পরিমাণ ওয়ান সেভেন নাইন দুই বাই তিন, এত ঘন সেমি। তো আশা করি বুঝতে পেরেছ। তো চলো দ্বিতীয় অঙ্কটা দেখি। চার দাগের অঙ্কে কি বলেছে দেখো, আটাশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি। ঠিক আছে, চলো অঙ্কটা করি। আমরা জানি আমরা জানি যে কোনো প্রকার যে কোনো প্রকার বস্তুকে জলে নিমজ্জিত করলে জলে নিমজ্জিত করলে বস্তুটি তার সম আয়তন জল অপসারণ করে, সম আয়তন জল অপসারণ করে। এটা আমরা জানি সকলেই যে কোনো বস্তুকে যখন আমরা জলে নিমজ্জিত করব তখন সেই বস্তুটার যতটুকু আয়তন সেই আয়তনের জল কি করবে, সেই বস্তুটা অপসারিত করবে, বা সেই আয়তনের জল কি করবে, সম আয়তনের জল অপসারণ করবে, এটা আমরা জানি। সুতরাং অপসারিত জলের আয়তন আর নিরেট গোলকটার আয়তন কি হবে, সমান হবে, তাই তো? সুতরাং অপসারিত জলের আয়তন সমান হবে কার সাথে, নিরেট গোলকের আয়তনের সাথে, নিরেট গোলকের আয়তন। এবার নিরেট গোলকটার ব্যাস আমাদের কত বলেছে, আঠাশ সেমি। নিরেট গোলকের ব্যাস আঠাশ সেমি। সুতরাং ব্যাস যদি আঠাশ সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত হবে, তার হাফ হবে, অর্ধেক হবে, তাই না? সুতরাং ব্যাসার্ধ ব্যাসার্ধ কত হবে, আঠাশ বাই দুই সমান সমান কত, চোদ্দো সেমি। আঠাশের অর্ধেক কত, চোদ্দো সেমি। এটা আমাদের কি ব্যাসার্ধ। এবার নিরেট নিরেট গোলকের নিরেট গোলকের আয়তন, নিরেট গোলকের আয়তনটা আমরা জানি কি হবে, নিরেট গোলকটার আয়তনটা মানে কি, সেই বলটার আয়তন, বলের আয়তন। আর আয়তনের ফর্মুলা কি, আয়তনের ফর্মুলা হলো four by three pi r cube. এর আগের অঙ্কটায় আমরা দেখলাম, তাই না? এত কি, এত ঘন সেমি। এবার দেখো আর এর মান আমরা জানি কত, ফোরটিন বা চোদ্দো, তাহলে ফোর বাই থ্রি আর পাইয়ের মান কত, বাইশ বাই সাত। আর আর মানে ব্যাসার্ধ আমাদের কত ছিল, চোদ্দো তার কিউব, এত ঘন semi. Four by three into বাইশ বাই সাত। এবার দেখো চোদ্দোর ওপরে কি রয়েছে, কিউব রয়েছে, তার মানে কতবার গুণ হবে, তিনবার।
সাত দিয়ে আমরা একটা চোদ্দোকে কেটে দিই, তাহলে কত হবে? তো সাত দিয়ে আমরা চোদ্দোকে কাটলাম, কত হলো? দুই হলো, ঠিক আছে। তাহলে ফোর ইন্টু বাইশ ইন্টু দুই ইন্টু ফোরটিন ইন্টু ফোরটিন, এটাকে কত দিয়ে ভাগ হবে? তিন দিয়ে ভাগ করব। এবার সবগুলোকে গুণ করলে কত হবে? সবগুলোকে গুণ করলে হবে three four four nine six. এটাকে তিন দিয়ে যখন আমরা ভাগ করব তখন আমাদের অ্যান্সার কত আসবে? তিন দিয়ে ভাগ করো, ভাগ করলে আসবে one one four nine eight, দুই বাই আট ঘন সেমি, ঠিক আছে। তাহলে এটা আমাদের কিসের আয়তন? সেই নিরেট গোলকটার আয়তন, আর এর সমপরিমাণ আয়তনের জল সে অপসারণ করবে। সুতরাং নিরেট গোলকটি সুতরাং নিরেট গোলকটি ঘন সেমি জল অপসারিত করবে, জল অপসারিত করবে, ঠিক আছে। তারপরের দাগের অঙ্ক দেখি, তাহলে এটা বুঝতে পেরেছো আশা করি। চলো পাঁচ দাগের অঙ্ক দেখি। পাঁচ দাগে কি বলেছে দেখো, যে কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময়ে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি থেকে একুশ সেমি হলে বেলুনটির পূর্বের ও পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি, ঠিক আছে, অনুপাত নির্ণয় করি। দেখো প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় বেলুনটির ব্যাসার্ধ কত ছিল? বেলুনটির ব্যাসার্ধ প্রাথমিক অবস্থায় ছিল, তাহলে প্রাথমিক অবস্থায় বেলুনটির ব্যাসার্ধ কত? সাত। প্রাথমিক অবস্থায় কত ছিল? সাত ছিল। এটাকে আমরা আর ওয়ান লিখি, ঠিক আছে। কত ছিল? সাত সেমি, সাত সেমি, ঠিক আছে, এতটুকু বোঝা গেছে। আর সম্পূর্ণ বেলুনটি ফোলানোর পর কত হয়েছে? সম্পূর্ণ বেলুনটি ফোলাবার পর ব্যাসার্ধ, এটাকে আর টু লিখি, কত হয়েছিল? একুশ সেমি। সুতরাং বেলুনটির পূর্বের ও পরের